আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, যাদের ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, পাউডার ব্যাটারিগুলো, এই যে ফ্যানের ব্যাটারিগুলো কিংবা ছোটো বড় সব ধরনের ব্যাটারি, আপনারা পরিমাণ মতো যদি জেলগুলো দিতে পারেন সেক্ষেত্রে আমার মনে হয় আপনার ব্যাটারিগুলো ভালো হবে। যাই হোক, আমরা আজকে টেস্ট করে দেখি, ফলাফলটা জানাবো আপনাদের।
এক ফোঁটা।
অর্ধেক দে, অর্ধেক পরিমাণ ব্রেক। আচ্ছা, হ্যাঁ, এখন সিরিঞ্জি নিয়ে নেন, সিরিঞ্জি নিয়ে অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েন। বোতল ঝাঁকাই নিয়েছিলি তো আগে, বোতলটা ভালো করে ঝাঁকাই নিয়ে দিয়ে দিবেন। আমরা দিয়ে দিলাম। ব্যাটারির ভোল্টেজটা এখন কত আছে মাপ দিয়ে দেখি। ব্যাটারির ভোল্টেজটা মাপ দিয়ে তো ভাই।
আচ্ছা ভাই,
জি ভাইয়া বলেন।
আমি বেড়াই আছে আমারটা, বুঝছেন?
ব্যাটারি 7 ভোল্ট ছিল, 8.2 দেখাচ্ছে, 1.2 খেসাং করে উঠে গেল আগেই। তার মানে ভাই কাজ করছে আশা করা যায়। 8.2, 8.1, 7 দেখালো পুরোপুরি, 7-এর 8 হয়ে গেল।
পানি পাইছে।
যাই হোক, 15 থেকে 20 মিনিট মতো রেখে দিবেন এইভাবে, তারপরে আস্তে আস্তে চার্জ দিবেন। ব্যাটারি ইলেকট্রোলাইট জেল 200 মিলি। পেঁয়াজও নিয়ে আই খাবো।
ভাই
বলেন ভাইয়া।
আমাকে একটা আলু একটা বেড়া দেবেন, বুঝছেন? তার তোর আপনার বারোটা যা আপনার, বুঝলি? যান বেড়ে যান, চার যান দেওয়া যায় ওই সিস্টেম করে দেবেন।
চার্জার কি আমার দিতে হবে?
হ্যাঁ
চার্জার কি আমার দিতে হবে? চার্জার কি আমি দিব?
হ্যাঁ, আর আমি যা বেড়াতে যান লেখা যান
লাইট যে আমার কাছে যে এগুলো হবে, দেখেন এগুলো আপনার পছন্দ হয় নাকি?
না না, বড় বেড়ে বড় বেড়ে বড় বেড়ে।
বড় ব্যাটারি দিয়ে, বড় ব্যাটারি দিয়ে নেবেন?
হ্যাঁ,
বড় ব্যাটারি দিয়ে নিলে আপনার খরচ একটু বেশি হবে।
বেড়ে আমার আছে।
ব্যাটারি আছে, নিয়ে আসেন, চার্জার বানাই দিচ্ছি।
হ্যাঁ, তাহলে বানাতে আপনার মনে
আমাদের মাল আর একটা আছে, এটাই দেখা হোক এখন কেমনি কি আছে। ভেরি গুড, 4.2,
1 2 1।
1 2 দে।
হাফ কইরাই দে, তাড়াহুড়ার দরকার নাই, রিল্যাক্সে দে। এইটা ভোল্টেজ বাড়েনি, যা ছিল তাই আছে। এটাই বাড়লো, আবার কমে গেছে 4.1। নেগেটিভটা ভালো করে ধর। এটা 8.2 দেখাইলো, যখন জেলটা আমরা দিলাম তখন 7.7 চলে আসছে এখন বর্তমানে। আর জেল দেওয়ার আগে 7 দশমিক ছিল, মানে 7 ভোল্ট ছিল পরিপূর্ণ। এখন একটু ভোল্টেজ আপ ডাউন দেখাচ্ছে। যাই হোক, আমরা 30 থেকে 15 মিনিট পরে আবার চার্জ দেবো, চার্জ দেওয়ার পরে আবার আসবো, দেখি কেমনে কি হয়।
30 থেকে ওস্তাদ 15 মিনিট হলে কেমনে?
15 থেকে 30 মিনিট চার্জ দেবো।
টাইম তো উল্টা আসে।
হ্যাঁ, টাইম তার উল্টা আসে না। প্রিয় দর্শক, দীর্ঘ সময় চার্জ দেওয়ার পরে ওয়ালটনের ব্যাটারিটা 12 ভোল্ট ঠিক দেখাচ্ছে, 12 ভোল্টের উপরে, কিন্তু সাদা যে ব্যাটারিটা দেখলেন এই ব্যাটারিতে কাজ হয়নি। আমরা আর আপনার পুরো বিস্তারিত দেখালাম না ভিডিওটা। যাই হোক, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।